আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে আমরা 300 ফিটে আসছি মাছ মারতে সকালে। এখন তো বিকাল হয়ে গেছে। সারাদিনে দুইটা বাইলে মাছ পাইছি। আবার আমাদের মেহমানও আইছে। এই যে ওই পাশে একজন ওই যে টুপি মাথায় দিয়ে ঘুরতেছে, কামরুল ভাই ওনার নাম। আর এই যে আমাদের আরেক মেহমান, নতুন মেহমান আসছে। আর এই যে আরমান ভাই পুরনো আপনাদেরকে ট্রেনিং দিছে মাছ ধরা। এই সবাই থাকার পরেও আবার এই যে হায়াত কাকাও আছে। হায়াত কাকাও অবশ্য আপনার ছোট বাইলে মাছ পাইছে, ওইগুলো আমার ওই পারতে এই পারে ফিক্কা মারছিল, আমি ধরতে পারিনি, ক্যাচ মিস করছি।
টান দিছে।
তো সব কিছু মিলে আমরা এখানে মাছ তো ধরতে চেষ্টা করতেছি, মাছ উঠতেছে বড় বড়, কিন্তু আমরা কেউ মাছ পাচ্ছি না।
উঠতেছে বড় বড়।
উঠতেছে বড় বড়, কিন্তু কেউ মাছ পাচ্ছি না। তো আপনারা আসেন এখানে, এই যে অস্ট্রেলিয়ান স্কুল আছে পিছনে, আইসা এখানে মাছ ধইরা নিয়ে যান এবং সময় নষ্ট করে যান।
সময় নষ্ট, এইটা হচ্ছে পারফেক্ট কথা যে সময় নষ্ট করে যান।
আসেন, সময় নষ্ট করে যান, একটু কষ্ট করে আসেন, সবাই মাছ ধরি।
তুই চলে।
দেখি আজকে আমরা আল্লাহ ফালাই দিবেন তো, পইরা দেব তো রে ভাই।
ওরে যে ধরা ধরেছি আর ওর যে ওজন, ওকে তুই ঢুনা মারলে কাকার ওই পাশে পড়বি।
দেখি আজকে আমরা 300 ফিটে কি মাছ পেলাম। সারাদিন পাইলাম না, একদম বিকালবেলা এসে কি মাছ পাইলাম দেখি। আর ভাই বসিটা ধরছে, বসিটা ধরছে, হ্যাঁ তুমি একটা ধরছে, ধরছে, শিওর শিওর ধরছে, ধরছে, ভাসায় দিছে।
আমারটা
দেখলাম একটা গজার আর দুইটা তেলাপিয়া, আলহামদুলিল্লাহ খারাপ না।
গজার বের করে ধরবো।
না ধরা লাগবে না, হ্যাঁ খারাপ না।
এ তো বিশাল গজার। এই ভিডিওতে আসলে বোঝা যায় না ছোট।